I'm Gladys Songkwan Mortella, and I was working here at sales. Where my family really appreciated because I already converted at Islam.
প্রথম যে জিনিসটি আমি লক্ষ্য করেছিলাম যে আমি যখনই আল্লাহর কাছে প্রে করতাম তখনই আমার একটা শান্তির অনুভব হতো। হ্যাঁ, এটা ঠিক যে আমাকে অনেক কঠিন মুহূর্তের সম্মুখীন হতে হয়েছিল। আমার বন্ধুরা আমাকে বিশ্বাস করতো না, বিভিন্ন পারিবারিক সমস্যা হতো। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো যখন আমরা গডের কাছে প্রে করি তখন আমরা কমফোর্টেবল ফিল করতে পারি। আর তাই আমি আমার প্রে করা জারি রেখেছিলাম। আমি একটা জব খোঁজার চেষ্টা করছিলাম, ইভেন আমি একটা বেটার প্লেস খোঁজার চেষ্টা করছিলাম। আমি যত বেশি করে প্রে করেছি এবং যত বেশি করে আমার জীবনে বহু আপস অ্যান্ড ডাউনের সম্মুখীন হয়েছি, তত বেশি করে আমি গডের সংস্পর্শে যেতে পেরেছি। কারণ যদিও গড আমার সমস্ত চাওয়া পাওয়া পূরণ করেননি, কিন্তু আমি এখনও বলবো যে আমার জীবনে অনেক ভালো জিনিসও ঘটেছে। এটার জন্য আমি আল্লাহর কাছে খুবই কৃতজ্ঞ, কারণ তিনি আমার সমস্ত দোয়া কবুল করেছেন। এমনকি তিনি যদি আমার প্রশ্নের উত্তর নাও দেন, তাহলেও আমি জানব যে এটার পিছনেও আল্লাহর কোনো না কোনো পরিকল্পনা আছে। আল্লাহ তাআলা আমার জন্য সমস্ত কিছু প্রদান করবেন। তো প্রথমত আমার শুধু মনে হতো ইসলাম আসলে কি। একদিন আমি একটা জায়গায় গেছিলাম যেটাকে বলা হতো কোল্ড স্টোর। সেখানে প্রত্যেকেই সবসময় কোরআন অধ্যয়ন করত। কিন্তু যখন আমি এটা নিজে থেকে শুনেছিলাম এবং আমি এটা ইংরেজিতে কনভার্ট করে শুনেছিলাম, সেখানে আমি দেখেছিলাম যে আল্লাহ কে, সবচেয়ে দয়ালু কে, কে আমাদের সৃষ্টি করেছেন। আর আমরা সেই মুহূর্তে রোমে থাকতাম, আমাদের বাড়ির পাশেই ডিসকভার ইসলাম সংস্থাটি ছিল। আর আমি সেখানে বহুবার যাওয়ার চেষ্টা করতাম। আমি অনেক ফিলিপিন্স এবং আরও অন্যান্য জায়গায় মানুষদের এখানে প্রবেশ করতে দেখতাম। আমি শুধু ভাবতাম এর ভিতরে আছেটা কি। তারপর থেকে আমি খুবই আগ্রহী হয়ে উঠেছিলাম ইসলাম সম্পর্কে জানার জন্য। তারপর একদিন আমি আলফাতিতে গেছিলাম সিস্টার গাদার সাথে। তারপর সে আমাকে বলে, তুমি কি মুসলিম হতে চাও? আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম মুসলিম কারা? আমি তাকে আরও বলেছিলাম যে আমি গডের সাথে সরাসরি কথা বলতে চাই, আমার কোনো মিডিল ম্যানের প্রয়োজন নেই। সো যখন আমি আলফাতিতে গেছিলাম সিস্টার গাদার সাথে, তখন সে আমাকে বলেছিল তুমি কি তোমার শাহাদার ঘোষণা দিতে চাও? আর তখন আমি তাকে জিজ্ঞাসা করি যে শাহাদার ঘোষণা দেওয়া কি? সে তখন আমাকে বলে যে তোমাকে মুসলিম হতে গেলে শাহাদার ঘোষণা দিতে হবে, তোমাকে মানতে হবে যে আমাদের একটি মাত্র গড আছেন এবং আমাদের প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের লাস্ট বার্তাবাহক। তারপর যখন আমি আমার শাহাদার ঘোষণা দিয়েছিলাম, তখন আমার যেই অনুভূতিটি হয়েছিল সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমি আমার সৃষ্টিকর্তাকে মন থেকে অ্যাকসেপ্ট করেছিলাম, আর তারপর থেকেই আমার জীবনে একটা অন্য মোড় আসে। দেন আমি আমার মাকে বলেছিলাম যে আমি একজন মুসলিম হতে চাই।
আমার পরিবারের লোকেরা প্রথম যে জিনিসটা আমাকে জিজ্ঞাসা করেছিল সেটা হলো আমাকে কেউ এটার জন্য জোর করেছে কি না। আমি তাদের বলেছিলাম যে না, এটা একটা ভিন্ন ধর্ম। আর আমার বাবা আমাকে এইটুকুই বলেছিলেন যে যদি তুমি এটা মন থেকে চাও বা এটার জন্য যদি তোমার কোনো ক্ষতি না হয় তাহলে তুমি মুসলিম হতে পারো, আর আমরা তোমাকে প্রচুর বিশ্বাস করি। আর এটার জন্য আমি নিজেকে খুবই ধন্য মনে করি। ডিসকভার ইসলাম থেকে আমি প্রথম যে জিনিসটা শিখেছিলাম সেটা হলো ফাস্টিং করা। আমরা প্রত্যেকে একসাথে ঈদ সেলিব্রেট করতাম, একসাথে ঈদের নামাজ পড়তাম। আমরা সেখানে কিছু বন্ধুও হয়েছিল, তারা আমাকে অনেক কিছু শিখতে সাহায্য করেছিল। আর তারাই আমাকে বলেছিল যে তোমাকে রোজা রাখতে হবে, দিনে 5 বার নামাজ পড়তে হবে। তারা সবসময় আমাকে প্রত্যেকটা কাজে ইন্সপায়ার করতো। আমি তাদের কাছে সত্যিই খুব কৃতজ্ঞ। যদিও আমি একজন এখন পারফেক্ট মুসলিম নয়, কিন্তু আমি জানি যে আমি যখন থেকে হিজাব পরিধান করতে শুরু করব তখন থেকে সেটা সারা জীবন জারি রাখব। তারপর একদিন আমি সিস্টার আমালের কাছে গেছিলাম। সিস্টার আমাল আমাকে বলেছিলেন যে তুমি কি তৈরি তোমার শাহাদার ঘোষণা দেওয়ার জন্য, কারণ এখানে সব মানুষই কিছু না কিছু পাওয়ার আশায় আসে। আমি তখন তাকে জিজ্ঞাসা করেছিলাম যে কিছু না কিছু জিনিসটা কী, কারণ আমি সেই মুহূর্তে কিছুই জানতাম না। সে আমাকে জিজ্ঞাসা করেছিল যে তুমি কী কারণে ইসলাম গ্রহণ করতে চাইছো। আমি তখন তাকে বলেছিলাম যে আমি শুধু জানতে চাই আল্লাহ কে, আর এই ডিসকভার ইসলামে এসে প্রত্যেকটা মানুষ আসলে করেটা কী। সে আমাকে তখন বলে যে তুমি এখানে আসলে অনেক জ্ঞান অর্জন করতে পারবে, তার জন্য তোমাকে এখানে রোজ আসতে হবে। কিন্তু আমার জবের জন্য আমি সেখানে রোজ অ্যাটেন্ড করতে পারতাম না, কিন্তু তারা আমাকে কিছু বই দিয়েছিল। আর সেই মুহূর্তে আমার কাছে যেহেতু ব্ল্যাক আবায়া ছিল না, তারা আমাকে একটা ব্ল্যাক আবায়াও দিয়েছিল। দেন তারা আমাকে আরবি ভাষায় লিখতে এবং পড়তে শিখিয়েছিল। আর এখন আমি জানি যে ইসলাম কোনো হার্ড রিলিজিয়ান নয়। আর আসল বিষয়টি হলো যে আপনাকে আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, কারণ আপনি ভালো কাজ করুন কিংবা খারাপ কাজ করুন, মানুষ আপনাকে জাজ করবেই। কিন্তু যদি আপনি আল্লাহর উপর বিশ্বাস রাখেন তাহলে কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আর যখন আপনি ইসলাম গ্রহণ করবেন তখন এটা পুরোপুরি আপনার মন থেকে হতে হবে, কেউ আপনাকে এটার জন্য জোর করবে না। কারণ কেউ যদি কারোর প্রেশারে ইসলাম গ্রহণ করে তাহলে তার শান্তির অনুভূতি হবে না, সে কমফোর্টেবল ফিল করবে না। তাই আমি বলবো যে যারা ইসলাম গ্রহণ করতে চাইছেন তারা মুসলিম ভাই বোনেদের কাছ থেকে তথ্য সংগ্রহ করুন, প্রত্যেককে প্রশ্ন করুন, কাউকে লজ্জা পাওয়ার প্রয়োজন নেই। ইসলাম আমার জন্য একটা হ্যাপি প্লেস বলে আমি মনে করি। আমার জীবন এখন পুরোপুরি পাল্টে গেছে।
আমার ইসলাম গ্রহণ করার কথা শুনে আমার পরিবারের লোকেরা প্রথমে খুবই অবাক হয়েছিল, কিন্তু তারা জানতো যে আমি একটা স্ট্রং মনের মানুষ, আর যদি আমার সাথে কোনো খারাপ ঘটনাও ঘটে আমি তাতে ভেঙে পড়ি না। তাই তারা পরবর্তীকালে আমাকে মেনে নিয়েছিল। আর আমার বন্ধুরাও আমাকে জিজ্ঞাসা করেছিল যে তুমি কেন ইসলাম গ্রহণ করলে? আমি তাদের এইটুকুই বলেছিলাম যে আমার এখন যে অনুভূতি হয় সেটা আমার আগে কখনো হয়নি। আমার সবসময় একটা শান্তির অনুভূতি হয়। অবশেষে আমি এটুকুই বলতে চাই যে যারাই ইসলাম গ্রহণ করতে চান তাদের প্রত্যেকের জন্য ডিসকভার ইসলাম সবসময় খোলা আছে। আপনার যা কিছুই প্রশ্ন থাকুক না কেন তারা আপনার সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবে এবং তারা আপনাকে সমস্ত কিছুতে হেল্প করবে।
So I'm encouraging each and everyone, try and then feel it. If you feel and it comes on your heart, you will really feel peace.